সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। দর্শক, জগদল হাট সপ্তাহে দুই দিন বসে, বুধবার এবং শনিবার। তো আমরা রয়েছি আজকে বুধবারে, বুধবার দর্শক, তো 5ই মে, 5ই জুন 2024 রোজ বুধবার। দর্শক, এই বুধবারের বাজারটি কী হলো যাচ্ছে তারই তথ্য দিব আপনাদেরকে। দর্শক, প্রচুর পরিমাণে আমদানি, সামনে ঈদের কারণে <coughs> অনেকটা দাম কমে গেছে মরিচের, আমদানি বেশি। দর্শক, পর্যাপ্ত পরিমাণে আমদানি, সকল কৃষক তাদের প্রয়োজনে মরিচ বিক্রি করতেছে, যার কারণে আমদানি বেশি, দামও কম। দর্শক, দেখতেছেন আমার হাতে মরিচটি কী ধরনের, একদম কোয়ালিটিফুল মরিচ। আমরা এই মুহূর্তে রয়েছি শাহানুর ভাই, আপনাদের পরিচিত, ওনার মোকামে পর্যাপ্ত পরিমাণে মরিচ কিনছেন এবং বিভিন্ন ব্যবসায়ীর কাছে উনি মরিচ পাঠাচ্ছেন। বিভিন্ন দূর দূরান্তের যারা ব্যবসায়ী রয়েছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনারে, অথবা কেউ স্বয়ং আসতেছেন বাজারে, তিনি কিনে দিচ্ছেন পার কেজিতে 2 টাকা কমিশন। এই যে চাচা আসছে, উনিও ওনার কাছ থেকে মাল নিচ্ছেন। দর্শক, আজকে নতুন আসছে উনি, শাহিনুর ভাইয়ের, এই যে আমাদের শাহিনুর ভাই, এনার কাছ থেকে মাল নিচ্ছেন উনি। তো সর্বোপরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই বাজারে কী রেটে গেল। আপনারা দেখেন, এই যে বস্তাগুলো ভর্তি হচ্ছে, এই চাচার জন্য যাচ্ছে ঢাকা মুন্সিগঞ্জে উনি নিয়ে যাচ্ছে।
আন্দল দা, আন্দল দা, এ আন্দল দা, রুবেল ভিডিওটা দেখে আপনারা খালি হাতে দেখে ফেলা
জি হ্যাঁ দর্শক, তো আমরা আজকে শুরুতে বলি এখানে যে জিরা মরিচটি গেছে, জিরা মরিচটির বাজার কত গেল। জিরা মরিচ গেল ৮,৮০০ টাকা থেকে ৯,২০০ টাকা পর্যন্ত, ৮,৮০০ থেকে ২,২০০ টাকা। সেকা মরিচ গেছে এখানে আজকের বাজারে ৭,৮০০ টাকা থেকে ৮,২০০ টাকা পর্যন্ত সেকা মরিচ, পঞ্চগড়ে জগদল বাজারে। জি হ্যাঁ দর্শক, আর আমার হাতে দেখলেন মরিচগুলো, এখানে মোটা মরিচটির দাম পর্যাপ্ত পরিমাণে কম, ৭,৮০০ টাকা থেকে ৮,২০০ টাকা। গত বছর এই সময় মরিচের বাজার ছিল ১১,০০০ টাকা থেকে শুরু করে ১২,০০০ পর্যন্ত, এরকম কোয়ালিটি দাম ছিল ঈদের আগ দিয়ে। তো এবারও দাম অনেকটা কম গত বছরের তুলনায়। মোটা মরিচ দর্শক ৭,৮০০ থেকে যাচ্ছে ৮,২০০ টাকা। দর্শক, আপনারা শাহিনুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। শাহিনুর ভাই এবং বাবুল ভাই দুইজনেই, বাবুল ভাই লাইনে মরিচগুলো কিনে, শাহিনুর ভাই এখানে স্লিপ চেক করে বিলগুলো দেয়। তো সর্বোপরি আপনাদের জন্য মরিচ কিনে দিতে সহযোগিতা করবে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা মাল একটা টাকা না করলা তুই ব্যাগ দিবি।
আমি মোটামুটি অনেক ব্যবসায়ীদের নাম্বার দিছি, আপনারা কথা বলবেন আর ইনশাআল্লাহ আমি যেগুলো ব্যাপারে নাম্বার দিই সকলেই ভালো, আপনাদের প্রতারকের খপ্পরে পড়বেন না, এতটুকু শিওর। তো আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পঞ্চগড়ের জগদল বাজার থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
বস বলেন।